একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান বিষয়টির সম্পূর্ণ প্রশ্ন প্যাটার্ন এবং কি কি ধরনের প্রশ্ন আসবে দেখে নাও তোমাদের সিলেবাস। দেখো, রাষ্ট্রবিজ্ঞান তোমরা দেখতে পাচ্ছ, প্রথম এটা হচ্ছে দ্বিতীয় সেমিস্টারের। দ্বিতীয় সেমিস্টারে তোমাদের সব পরিপূর্ণভাবে 60 নম্বরের প্রশ্ন থাকবে, 60 নম্বরের পরীক্ষা হবে আর কি। তার মধ্যে থিওরি পেপার থাকবে 40 নম্বরের এবং প্রজেক্ট থাকবে 20 নম্বরের। এবং এই প্রশ্নগুলি অবশ্যই বড় প্রশ্ন থাকবে এবং এসএকিউ প্রশ্ন থাকবে। দেখো, দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের থিওরি পেপার যেটা রয়েছে তার বিন্যাসটা প্রথম মোট এখানে প্রথম সেমিস্টারের মতোই 6টা ইউনিট রয়েছে। প্রথম ইউনিটের নাম রাজনৈতিক তত্ত্বের মূল ধারণা। এই ইউনিট থেকে তোমাদের 2 মার্কের একটা এসএকিউ প্রশ্ন থাকবে, 4 নম্বরের কোনো প্রশ্ন থাকবে না এবং 6 নম্বরের একটি বড় প্রশ্ন থাকবে। টোটাল 8 নম্বরের প্রশ্ন হবে। তারপর দেখতে পাচ্ছ দ্বিতীয় ইউনিট। এই দ্বিতীয় ইউনিটের নাম জাতি ও জাতীয়তাবাদ। এই ইউনিট থেকে 2 নম্বরের একটি প্রশ্ন এবং 4 নম্বরের একটি প্রশ্ন থাকবে। এ অধ্যায় থেকে কোনো 6 নম্বরের প্রশ্ন থাকবে না। 3 নম্বর ইউনিট দেখতে পাচ্ছ তোমরা সরকারের বিভাগ, সরকারের বিভিন্ন রূপ। এখান থেকে 2 নম্বরের একটা প্রশ্ন থাকবে, 4 নম্বরের কোনো প্রশ্ন থাকবে না, 6 নম্বরের একটা প্রশ্ন থাকবে, মোট 8 নম্বরের প্রশ্ন হবে। তারপরে দেখতে পাচ্ছ 4 নম্বর ইউনিট সমসাময়িক ভারতীয় রাজনৈতিক চিন্তা। এখান থেকে 2 নম্বরের এবং 4 নম্বরের কোনো প্রশ্ন থাকবে না, শুধুমাত্র একটি 6 নম্বরের প্রশ্ন থাকবে। 5 নম্বর ইউনিট মৌলিক অধিকার। এই ইউনিট থেকে 2 নম্বরের একটা শর্ট প্রশ্ন থাকবে এবং 4 নম্বরের একটা বড় প্রশ্ন থাকবে, 6 নম্বরের কোনো প্রশ্ন থাকবে না। 6 নম্বর ইউনিট নির্বাচন এবং প্রতিনিধিত্ব। এই অধ্যায় থেকে 2 নম্বরের একটা ছোট প্রশ্ন থাকবে এবং 4 নম্বরের একটা বড় প্রশ্ন থাকবে। টোটাল তোমাদের 40 নম্বরের বড় প্রশ্ন থাকবে এবং তোমাদের 20 নম্বরের প্রজেক্ট হবে। দেখে নাও দ্বিতীয় সেমিস্টারে প্রথম অধ্যায়ে তোমাদের রয়েছে রাজনৈতিক তত্ত্বের মূল ধারণা থেকে আইন, স্বাধীনতা, সাম্য, ন্যায় বিচার এবং ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি। দ্বিতীয় ইউনিট জাতি জাতীয়তাবাদ থেকে তোমাদের আছে জাতি এবং জাতীয়তাবাদের অর্থ, জাতীয়তাবাদের উপাদান, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার, জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের মতামত। তৃতীয় ইউনিট সরকারের বিভাগ, সেখান থেকে তোমাদের সংজ্ঞা, মৌলিক অধিকার, মৌলিক বৈশিষ্ট্য যেগুলি রয়েছে গণতন্ত্রের, কর্তৃত্ববাদ এবং সর্বাগ্রাসীবাদ বা টোটালিটেরিয়ানিজম, এই সম্পর্কে তোমাদেরকে পড়তে হবে। 4 নম্বর ইউনিট থেকে তোমাদেরকে সমসাময়িক ভারতীয় রাজনৈতিক চিন্তা যেটা রয়েছে সেখান থেকে পড়তে হবে তোমাদেরকে মহাত্মা গান্ধী সম্পর্কে সত্যাগ্রহ ধারণা, অহিংসা সংক্রান্ত তত্ত্ব এবং অচিস তত্ত্ব। বিবেকানন্দ, সেখান থেকে সামাজিক রাজনৈতিক সংস্কার, নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে পড়তে হবে স্বাধীনতা ও জাতীয়তাবাদ এবং মৌলানা আবুল কালাম আজাদ, সেখান থেকে পড়তে হবে স্বাধীনতা এবং শিক্ষা সংক্রান্ত ধারণা। 5 নম্বর যে ইউনিট রয়েছে মৌলিক অধিকার, সেখান থেকে তোমাদেরকে পড়তে হবে মৌলিক অধিকারের অর্থ, প্রকারভেদ, নির্দেশমূলক নীতি এবং নাগরিকদের মৌলিক কর্তব্য। এবং 6 নম্বর সর্বশেষ ইউনিট প্রতিনিধিত্ব এবং নির্বাচন, সেখান থেকে তোমাদেরকে পোস্ট সিস্টেম সম্পর্কে পড়তে হবে এবং ভারতের নির্বাচন কমিশন রচনা কার্যাবলী সম্পর্কে পড়তে হবে। এই হচ্ছে তোমাদের মোট সিলেবাস 40 নম্বরের এবং 20 নম্বরের প্রজেক্ট ওয়ার্ক থাকবে, এটা স্কুল থেকে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো দেরি কিসের, Sohel Exclusive ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন সাবজেক্টে রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইতিহাস, দর্শন এবং শিক্ষাবিজ্ঞানের নিয়মিত ক্লাস করানো হবে। ধন্যবাদ সকলকে।